নমস্কার বন্ধুরা, আমি rinku সরকার জানা, আমার চ্যানেলের নাম Nature Whisper Diaries. তো আমি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আর কাকদ্বীপ শহরতলির একটি ছোট্ট গ্রাম থেকে। তো আজকের আমি তোমাদের সামনে এসেছি কিছু বলতে, তো ভিডিওটা স্ক্রল না করে তোমরা দেখতে থাকো। তো আমি আজ দুশো সাবস্ক্রাইবার পূরণ করে ফেলেছি। তো সেই সমস্ত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা রয়েছে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এবং বয়স অনুযায়ী তাদের শ্রদ্ধা, প্রণাম, স্নেহ এবং ভালোবাসা জানাই, কারণ তাদের আজ উদারতার জন্যই আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে বলবো প্লিজ প্লিজ তোমরা স্ক্রল করে যেও না, ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন নতুন ভিডিও যাতে তোমাদের কাছে আগে পৌঁছায়। তো আমি একজন সাধারণ ঘরের গৃহবধূ, সংসারে কাজকর্মগুলো ছোটো ছোটো মিনি ব্লগের মাধ্যমে বা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরি। আর তোমাদের যদি ভালো লাগে তো চ্যানেলটার সঙ্গে থেকো, পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর আমি যে জায়গায় থাকি জানো তো বন্ধু, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ শহরতলি, যেটা আমার বাড়ি থেকে যেতে হবে বকখালিতেও যেতে হবে, যেটা একটা সমুদ্র সৈকত, একটা আইল্যান্ড হেনরি আইল্যান্ড রয়েছে, তারপরে ভাগবতপুর কুমির প্রকল্প রয়েছে, তারপরে তীর্থস্থান যেটা গঙ্গাসাগর মেলা, বহু তীর্থস্থানের থেকে গঙ্গাসাগরটা খুবই প্রসিদ্ধ, বহু মানুষ এখানে আসে গঙ্গাসাগর মেলায়, পৌষ সংক্রান্তি স্নান করে, মাঘী পূর্ণিমাতে স্নান করে। তো সেই সব ভিডিওগুলো আমি যদি তোমাদের দেখার ইচ্ছা থাকে বা দেখতে চাও তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর তোমরা পাশে থেকো, কারণ তোমরাই হচ্ছে আমার হচ্ছে সাপোর্টার। তোমরা যদি সঙ্গে না থাকো তাহলে আমি এই ভিডিওগুলো আর দিতে পারবো না। তো তোমাদের বলছি তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো এবং প্রচুর প্রচুর মানে শেয়ার করো এবং সাপোর্ট করো। তো বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। আর যেটা তোমাদের বলতে চাইছি, আমার যে সমস্ত সাবস্ক্রাইবাররা রয়েছে বা ভিউয়ার্সরা রয়েছে, ভিউয়ার্সরা হয়তো আমার ভিডিওটা এখনও ভালো লাগেনি, তাই হয়তো তারা শুধু দেখেই যায় কিন্তু সাবস্ক্রাইব করেনি। কিন্তু প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করো। কারণ আমি তো গ্রামের মধ্যে থাকি, আমার যেটুকু যা কিছু দেখানোর আমি তোমাদেরকে আমার পারিবারিক বা সাংসারিক বা আমার কর্মজীবন বা আমার ব্যস্ততা জীবন সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো। আমার কিছু তিন চারটে পেট রয়েছে, মানে ছোট বিড়াল ছানা রয়েছে, তাদেরকে আমি কিভাবে দেখি, যত্ন করি, কিভাবে নিরাপদে রাখি এইসব, তারপরে আমি সংসার কিভাবে চালাই, এগুলো আমি তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তো তোমরা আমার পাশে থেকো, পাশে থেকে সাপোর্ট করো। আমি গ্রামের বলে যে আমার ভিডিওটা তোমরা দেখবে তা কিন্তু করো না, কারণ বহু মানুষ আছে যারা হয়তো দূর দূরান্তে শহর, বহু টাউনে থাকে বা শহরে থাকে বা বিদেশে থাকে, তারা হয়তো গ্রামের গঞ্জের মানুষরা কীভাবে চলে না চলে তাদের জীবনযাত্রা সম্পর্কে অনেকেই জানে না। তো আমরা সেগুলো কী করবো, ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখো, আমার মনে হয় তোমাদের খুবই ভালো লাগে, কারণ আমাদের গ্রামীণ এলাকায় অনেকেই চাষাবাদ করে, যাদের চাষবাস নেই তারা সাংসারিক জীবন কীভাবে মেনটেন্স করে, কীভাবে চলে, তো সেগুলো তোমার আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা দেখো, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো এবং সঙ্গে থেকো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি তোমাদের কাছে হাত জোরে ক্ষমা প্রার্থী। আর তোমরা দেখতে থাকো। আর সেই সঙ্গে বলছি, যারা বয়স অনুযায়ী শ্রদ্ধা, প্রণাম, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিওটি আমি এইখানে আজকে সমাপ্ত করছি। তো তোমাদের একই কথা বারবার বলছি, প্লিজ প্লিজ তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরাই হচ্ছে সাপোর্টার। তোমাদের সঙ্গে যাত্রা শুরু করলে তোমরা নিশ্চয়ই আমাকে একা ফেলে যাবে না। তো সঙ্গে থেকো, পাশে থেকো। জয় হিন্দ।